কিছু কিছু ভালোবাসা বা কিছু কিছু সম্পর্ক আছে যা কখনো টাকা দিয়ে কেনা যায় না, সেগুলো পাওয়ার জন্য অনেক বড় কপালের প্রয়োজন হয়, আর ভগবানের আশীর্বাদে সেটা মনে হয় আমার একটু হলেও আছে। তার কারণ এই বাচ্চাগুলো যে দেখছেন আপনারা, এদের সঙ্গে কিন্তু আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু কোথাও যেন একখানা মনের মিল বা কোনো একটা টান আছে, সেটা কিন্তু আমি অনুভব করি। আমি যখন কাজ থেকে প্রতিদিন বাড়ি ফিরি, অনেক রাত হয়ে যায়, সারা রাস্তা ফাঁকা থাকে, কেউ থাকে না, কিন্তু আমার বাইকের আওয়াজটা শুনলেই যেন কোথা থেকে ছুটে এরা চলে আসে আমার কাছে। যেমনটা যখন আমি বাড়িতে থাকি, কোথাও যদি বেরোই, তখন যেমন মা এসে গেটের সামনে দাঁড়ায়, সেরকমই এই বাচ্চাগুলো আমার জন্য হয়তো ওয়েট করে থাকে আমি কখন আসবো। শুধু বাইকের হর্নটা শুনলেই হয়েছে, বুঝে যাবে যে আমি আসছি। তারপরেই শুরু হয় এদের ভালোবাসা আর আদর। তাই প্রতিদিন রাতে বাড়ি ফিরে যতই টায়ার্ড থাকি না কেন, এদের সঙ্গে একটু হলেও সময় কাটাই, এদের সঙ্গে আদর করি, খেলি। এই বড় মায়ের মন্দিরের নিচে বসে সারাদিনের মনে দুঃখ, কষ্ট, টায়ার্ডনেস সব কিছু যেন এক মুহূর্তে দূর হয়ে যায় এদের ভালোবাসা পেয়ে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।